মাধ্যমে। Bobby, please come.
নমস্কার, স্বরূপদার পরিচয় দিলেন ববি চ্যাটার্জি। তো আজকের আমি বেশি সময় নষ্ট করবো না, এমনি আমাদের এমনি আমাদের অনুষ্ঠানটা শুরু হতে একটু দেরি হয়েছে। তো আজকে আমরা যে এই যে একত্রিত হয়েছি প্রত্যেকে একটি মানুষকে কেন্দ্র করে, তার নাম হচ্ছে মিঠুন চক্রবর্তী। তো সেই ছোট্টবেলা থেকে মানুষটার নামের সঙ্গে, সেই মানুষটার সঙ্গে আমরা এখানে যারা রয়েছি প্রত্যেকে কিভাবে অঙ্গাঙ্গিভাবে জড়িত সেটা আমরা সবাই জানি। তো সেই মানুষটা, তাই জন্য আমি একটা কথা বলবো যে ষোলোই জুনটা শুধু নয়, আমাদের জন্য বা বিশেষ করে আমার কাছে প্রত্যেকটা দিনই হচ্ছে মিঠুন ডে, মিঠুন দিন। কিন্তু শান্তিদেবী রানী নামের যেই রত্নগর্ভা, সেই রত্নগর্ভার থেকে এই ষোলোই জুনই কিন্তু আমরা এই রত্নকে পেয়েছি। সেই জন্যই আমরা বিশেষভাবে আজকের দিনটা অনু মানে বিভিন্ন রকম অনুষ্ঠান করে পালন করি। তারপরে বলি এই গ্রুপটা সম্বন্ধে, ইউনিভার্স অফ মিঠুন চক্রবর্তী যে গ্রুপটা, তো আমি কোনোদিনও সোশ্যাল মিডিয়ায় কোনোদিনও অ্যাক্টিভ ছিলাম না। একমাত্র দু হাজার কুড়ি একুশে লকডাউনের সময় জাস্ট এই মানে ফেসবুক দেখতে দেখতে, মানে মিঠুন চক্রবর্তীকে দেখতে দেখতেই গ্রুপটাতে মানে অ্যাড হয়েছি। তো তার আগে ওনার এই জন্মদিনটা আমি একটা বিশেষ জিনিস করেই করি, কারণ ওনার মঙ্গল কামনা আমরা এখানে যারা আছি প্রত্যেকেই করি যে উনি যেন সুস্থ থাকেন, সবল থাকেন, আর যেন যেন উনি একটু শান্তিতে থাকেন। তো আমি প্রত্যেক বছরের ন্যায় এবছরও কালীঘাটে গিয়ে মা কালীকে একটু পুজো দিয়েছি যে মা যেন আমাদের এই মানুষটাকে ভালো রাখেন, সুস্থ রাখেন। তো কারণ এইসব অনুষ্ঠান আমরা কোনোদিনও করিনি, তো এই জিনিসটা আমি প্রত্যেক বছর করি এবং আমার যতদিন শেষ মানে নিঃশ্বাসটা থাকবে আমি এই জিনিসটা করে যাব ওনার মঙ্গল কামনায়, ওনার ভালো থাকার কামনায়। আর এই পরিবারটা সম্বন্ধে বলি, সত্যি কথা বলতে যে ওনাকে ঘিরেই কিন্তু আমাদের এই পরিবারটা, আমরা ছোট ছোট অনুষ্ঠান করি আর ওনার এই জন্মদিনটা আমরা ছোট ছোট বাচ্চাদের সঙ্গে সময় কাটাই। যেমন অঞ্জনদা বললেন, আমরা সারাটা দিন এত ব্যস্ততার মাঝে মাঝেও এই সময়টা কাটাই, নিজেদেরকে ভালো রাখি আর তাকে মানে তার উদ্দেশ্যে বলি যে মানুষটা ভালো থাকুক।